মেইন চমক যেটা, আমাদের কাছে বেনারসি শুরু হচ্ছে পাঁচশো টাকা। আপনি বলবেন কি ব্যাপার, আমাদের কাছে পাঁচশো টাকা থেকে বেনারসি শুরু, পাঁচশো, সাড়ে পাঁচশো, আটশো, বারোশো, দু হাজার, বাইশশো, সাড়ে তিন হাজার, পাঁচ হাজার, আপ টু কুড়ি হাজার টাকা অবধি আমার কাছে বেনারসি আছে। আপনাকে সেটাও দেখিয়ে দেবো, ঠিক আছে। এই দেখুন পনেরো টাকা ওড়না, এগুলো হচ্ছে কত সুন্দর সুন্দর ওড়না, দেখুন পনেরো টাকা। আপনি ভাবতে পারছেন কি ব্যাপার, এ দেখুন পনেরো টাকা, অনলি ফর পনেরো টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, বাইশ টাকা, তিরিশ টাকা, আপনি যেরকম বলবেন। এবং পিলো কভার দিয়ে, পিলো কভার দিয়ে পাবেন আপনি, ঠিক আছে। তো আমাদের কাছে রেডিমেডের জগতে যত রকম জিনিস দরকার হয়, এ দেখুন বাচ্চা দিয়ে দিয়ে শুরু করে এবং যত রকম জিনিস, টি শার্ট, শার্ট দিয়ে শুরু করে যত রকম জিনিস তৈরি হয়। আর এখন মাল তোলার এখনই টাইম, কেননা এখন মালের দাম একটু কম আছে আর সামনে পুজো, তো এখন আমাদের মানে বাইরে যত মাল যাচ্ছে এখনই যাওয়া শুরু হয়ে গেছে। এখন বলবো আসুন শিবশঙ্কর শাড়ি সেন্টার একবার ভিজিট করুন, দেখুন যে কোয়ালিটিগুলো কী আছে, কি মাল আছে। তো আশা করি একবার আসলে আপনি সারা বছর ব্যবসা করতে পারবেন।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম হচ্ছে শিবশঙ্কর সমাদ্দার। এটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর এনএস টুয়েলভের একদম কাছে আমাদের দোকান। তো আপনি যেখান থেকেই আসবেন আমাকে একবার ফোন করবেন, আমি আপনাকে পিক আপ করে নেব। আর আমাদের দোকান সকাল নটা থেকে রাত নটা অবধি খোলা আছে এবং আমাদের এখানে থাকা খাওয়া সমস্ত রকম ব্যবস্থা আছে, ঠিক আছে।
আচ্ছা, তো আজকে এখানে মেনলি কি কি পাওয়া যায়?
আমাদের এখানে মেনলি আমাদের হচ্ছে ছাপা, ছাপা তো আমাদের আছে, এছাড়া আমাদের আজকে মেনলি হচ্ছে গিয়ে পুজো ধামাকা। যেমন আমাদের রাধিকা সিল্ক, রাধিকা সিল্ক হচ্ছে মাত্র দেড়শো টাকা, বন্দে ভারত দুশো টাকা। এবং আমাদের পুজোর নতুন নতুন কালেকশান প্রচুর আছে।
মানে টোটালটাই রেটের চমক।
আপনার এখানে টোটালটাই রেটের চমক। আর আমাদের এখানটা কিন্তু টোটালটাই হোলসেল, আমাদের এখানে খুচরো হয় না, যা হবে টোটালটাই হোলসেল। যেমন আমাদের একশো টাকা করে ছাপা, আপনি দেখে নিন। আমাদের সারাদিন খুব চাপের মধ্যে ছিলাম, প্রচুর কাস্টমারের চাপ ছিল। তো ব্যাপারটা হচ্ছে আমাদের এটা নতুন শোরুম, আমাদের আরও একটা শোরুম আছে, সেই শোরুমও আমাদের বেচা কিনা হয়, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে আপনাকে যেমন দেখাচ্ছি, এটা সব ছাপা আছে। ছাপা আমাদের একশো টাকা থেকে শুরু, একশো টাকা থেকে ছাপা শুরু। এখানে মহারানী দিয়ে শুরু করে, মহারানী দিয়ে শুরু করে, বন্দনা দিয়ে শুরু করে, আপনি প্রাঞ্জল দিয়ে শুরু করে, প্রাঞ্জলে বাটিক দিয়ে শুরু করে, ঠিক আছে। এবং আপনি মিনু দিয়ে শুরু করে, এ দেখুন এখানে খুশি আছে, খুশি দিয়ে শুরু করে এবং মহারানীর লাল সাদা দিয়ে শুরু, কি লাগবে বলুন এখানে। এবং জয়শ্রী দিয়ে শুরু করে, জয়শ্রী মলা মলমল এবং এখানে লেহেঙ্গা লেহেঙ্গা এবং এইসব পুজো স্পেশালিস্ট, খুব কোয়ালিটিফুল মাল। এবং এবং যেটা হচ্ছে মেইন চমক হচ্ছে আমাদের নাইটি। নাইটি আমাদের ষাট টাকা থেকে শুরু, অনলি ফর ষাট টাকা, ষাট টাকা, আশি টাকা, একশো কুড়ি টাকা। এবং নাইটি কুর্তি আমাদের পুজোতে নতুন নতুন অনেক বহুত রকম কোয়ালিটি আছে নাইটি কুর্তি। এবং আমাদের হচ্ছে ব্লাউজ, যেটা ব্লাউজ শুরু হচ্ছে সাতাশ টাকা থেকে ব্লাউজ শুরু। আমাদের পুজো কালেকশান প্রচুর কালেকশান আছে, পুজোর আমাদের প্রচুর কালেকশান। সাতাশ টাকা ব্রাইডাল ব্লাউজ দিয়ে শুরু করে এবং আমাদের লেগিংস জেগিংস দিয়ে শুরু করে আপনি কী নেবেন বলুন। বুটিকের নাইটি বল, বুটিকের আপনার কুর্তি বললে বুটিকের কুর্তি পেয়ে যাবেন ক্যাটালগ পিস দিয়ে, ঠিক আছে। আপনি যেরকম বলবেন, আমাদের কাছে নেই বলতে কিছু নেই। দেখুন নাইটি দেখুন, এখানে নাইটি প্রচুর ভ্যারাইটিস আছে। ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা, আশি টাকা, একশো টাকা, একশো কুড়ি টাকা। অ্যালান কাট বলুন, পাখি নাইটি বলুন, চুড়িদার পিস দিয়ে শুরু করে এবং টি শার্ট শার্ট দিয়ে শুরু করে এভরিথিং। আমাদের পাঞ্জাবি শুরু হচ্ছে মাত্র একশো, একশো আশি, দুশো, দুশো কুড়ি। আপনি আপনাকে আটা জিনিস দেখাচ্ছি, এই দেখুন, যেটা হচ্ছে যেটা হচ্ছে মেইন চমক আমাদের কাছে জামদানি শুরু হচ্ছে একশো আশি টাকা থেকে শুরু, একশো আশি টাকা থেকে জামদানি শুরু, একশো আশি, দুশো, দুশো, আড়াইশো, দুশো কুড়ি, আপনি যেরকম সব পুজো কালেকশান। আমাদের কাছে যা মাল দেখবেন সব পুজো কালেকশান। এই দেখুন, আপনার কি বললাম, রাধিকা সিল্ক, এই দেখুন এগুলো সব রাধিকা সিল্ক আছে, ঠিক আছে। এখানে যা দেখছেন সব রাধিকা সিল্ক, ঠিক আছে। এগুলো সব পুজো কালেকশানের মাল। তো একটাই কথা বলবো, একবার আমাদের তো স্ক্রিনে নাম্বার তো থাকবেই, একবার আসুন, ভিজিট করুন, দেখুন যে কোয়ালিটি কী আছে। আর আমাদের মাল যায় না এমন কোনো জায়গা নেই। আমাদের বক্সের, এ দেখুন সব পুজো কালেকশানের মাল, বক্সের মাল শুরু হচ্ছে তিনশো, সাড়ে তিনশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো। এবং আমাদের প্রগতি জোড়া দিয়ে শুরু করে, প্রগতি জোড়া, সুমন দিয়ে শুরু করে এভরিথিং। আর একটা দোকান তৈরি করতে যত রকম জিনিস দরকার হয় আমাদের কাছে আপনি সমস্ত রকম মাল পেয়ে যাবেন। এছাড়া আপনাকে দেখাচ্ছি জামদানি, দেখুন আমার কাছে একশো আশি টাকা থেকে জামদানি শুরু, ভ্যারাইটিস জামদানি। এবং কলকাতা কার্নিভাল বললে কলকাতা কার্নিভাল পেয়ে যাবেন। কি লাগে বলুন, একটা দোকান করতে গেলে যত রকম জিনিস দরকার হয়। এ দেখুন ছাপা, ছাপাতে দেখালাম, আমার কাছে প্রচুর কোয়ালিটির ছাপা আছে। এখানে এটা হচ্ছে গিয়ে রাজু ভয়েল, এটা হচ্ছে বাংলাদেশের রাজু ভয়েল, দাম হচ্ছে মাত্র দুশো টাকা, ঠিক আছে। এবং ছাপা কোয়ালিটি এখানে বহুত রকম মলমল দিয়ে শুরু করে এবং ব্লাউজ পিস ছাপা বলে ব্লাউজ পিস ছাপা পেয়ে যাবেন। এ দেখুন এটা হচ্ছে মণিপুরি মুগা, মণিপুরি মুগা পেয়ে যাবে সোনাচারি দিয়ে শুরু করে। এবং এটা হচ্ছে মুর্শিদাবাদের রেশম পোকা, মুর্শিদাবাদ, এসব মালের যা তৈরি সেই হিসাবে বিক্রি, প্রচুর বিক্রি। তো একটাই কথা বলবো, একবার আসুন শিবশঙ্কর শাড়ি সেন্টারে ভিজিট করুন, দেখুন কোয়ালিটিগুলো, তারপরে বুঝতে পারবেন। সামনে পুজো এবং আমাদের পুজোর কেনাকাটা খুবই চলছে, আমাদের মাল যায় না এমন কোনো জায়গা নেই, আমাদের সমস্ত স্টেটে আমাদের মাল যায়। আসাম, ত্রিপুরা, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড বলবেন, আমাদের ওয়েস্ট বেঙ্গল তো আছেই। তো আমাদের ট্রান্সপোর্ট কুরিয়ার সমস্ত রকম ব্যবস্থা আছে। এবং কুর্তি যা দেখছেন না, পঞ্চাশ টাকা থেকে কুর্তি শুরু। কুর্তি এখানে যা ঝুলানো আছে আপনি একবার দেখে নিন।
দেখিয়ে দিন, এখানে যে কুর্তি দেখে পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা, একশো টাকা থেকে কুর্তি শুরু। আপনি কি বললাম, একটা দোকান তৈরি করতে গেলে যত রকম জিনিস দরকার, আমাদের কাছে বেড কাভার, এই দেখুন bed cover, bed cover bed cover শুরু হচ্ছে মাত্র একশো আশি টাকা থেকে বেড কাভার শুরু, এবং এবং পিলো কভার দিয়ে পিলো কভার দিয়ে পাবেন আপনি, ঠিক আছে। তো আমাদের কাছে রেডিমেডের জগতে যত রকম জিনিস দরকার হয়, এ দেখুন বাচ্চা দিয়ে দিয়ে শুরু করে এবং যত রকম জিনিস টি শার্ট শার্ট দিয়ে শুরু করে যত রকম জিনিস তৈরি হয়। আর এখন মাল তোলার এখনই টাইম, কেননা এখন মালের দাম একটু কম আছে আর সামনে পুজো, তো এখন আমাদের মানে বাইরে যত মাল যাচ্ছে এখনই যাওয়া শুরু হয়ে গেছে। এখন বলবো আসুন শিবশঙ্কর শাড়ি সেন্টার একবার ভিজিট করুন, দেখুন যে কোয়ালিটিগুলো কী আছে, কি মাল আছে। তো আশা করি একবার আসলে আপনি সারা বছর ব্যবসা করতে পারবেন। যেমন যেমন এই যে আমাদের কাছে গরদ দিয়ে শুরু করে গরদ দিয়ে শুরু করে এখানে গরদ শুরু হচ্ছে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, তিনশো, সাড়ে তিনশো। আর মেইন চমক যেটা, আমাদের কাছে বেনারসি শুরু হচ্ছে পাঁচশো টাকা। আপনি বলবেন কি ব্যাপার, আমাদের কাছে পাঁচশো টাকা থেকে বেনারসি শুরু, পাঁচশো, সাড়ে পাঁচশো, আটশো, বারোশো, দু হাজার, বাইশশো, সাড়ে তিন হাজার, পাঁচ হাজার, আপ টু কুড়ি হাজার টাকা অব্দি আমার কাছে বেনারসি আছে। আপনাকে সেটাও দেখিয়ে দেবো, ঠিক আছে। এই দেখুন পনেরো টাকা ওড়না, এগুলো হচ্ছে কত সুন্দর সুন্দর ওড়না, দেখুন পনেরো টাকা। আপনি ভাবতে পারছেন কি ব্যাপার, এ দেখুন পনেরো টাকা, অনলি ফর পনেরো টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, বাইশ টাকা, তিরিশ টাকা, আপনি যেরকম বলবেন। এবং এখানে লিলেন বাটিক দিয়ে শুরু করে আমার কাছে আমার কাছে হ্যান্ডলুম শুরু শুরু হচ্ছে, আমার কাছে হ্যান্ডলুম শুরু হচ্ছে মাত্র ষাট টাকা, একশো ষাট টাকা থেকে শুরু, একশো ষাট টাকা থেকে হ্যান্ডলুম শুরু, এবং লিলেন বাটিক দিয়ে শুরু করে এভরিথিং। এবং এ দেখুন এটা হচ্ছে সম্বলপুরি কটকি, এটা হচ্ছে সম্বলপুরি কটকি। এসব মালে প্রচুর ডিমান্ড, প্রচুর বিক্রি। আপনাকে একটা খুলে দেখাচ্ছি, না দেখলে বুঝতে পারবেন না যে কোয়ালিটিগুলো কী আছে। এ দেখুন জিনিসটা শুধু দেখুন যে জিনিসটা কী আছে। এসব মাল আমাদের কাছেই আপনি পাবেন। আর এসব মালে আমাদের অলরেডি এসব মালের যা ডিম্যান্ড ডিমান্ড যা বিক্রি, প্রচুর পরিমাণে ডিমান্ড, প্রচুর বিক্রি। তো একটাই কথা বলবো, একবার ভিজিট করুন, দেখুন যে শিবশঙ্কর শাড়ি সেন্টার, এ দেখুন সব নতুন নতুন কালেকশান, এখানে যা দেখছেন সব নতুন নতুন কালেকশান, এগুলো সাড়ে তিনশো চারশো টাকার মধ্যে চলে আসবে। এ দেখুন এইসব মালের বহুত কোয়ালিটি, সব পুজো কালেকশানের মাল। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে এ দেখুন এখানে সেমি কাতান বললে সেমি কাতান চলে আসবে। শুনুন, একটা ভিডিওর মধ্যে একটা ভিডিওর মধ্যে সমস্ত রকম মাল দেখানো তো সম্ভব নয়, যতটা পারি আমরা দেখিয়ে দিই। আর একটা কথা হচ্ছে দেখুন আমাদের রেডিমেড শুরু হচ্ছে আট টাকা থেকে শুরু, আট টাকা, দশ টাকা, বারো টাকা, তেরো টাকা, চোদ্দো টাকা, কুড়ি টাকা, বাইশ টাকা, আপনি আপনি যেরকম বলবেন। আর আমাদের তাঁতের মাল শুরু হচ্ছে, তাঁতের মাল শুরু হচ্ছে অনলি ফর একশো আশি টাকা থেকে শুরু, একশো আশি, দুশো, দুশো কুড়ি, আপনি যেরকম বলবেন, এখন যেরকম বলবেন হয়ে যায়। তাঁতের মালে আমাদের প্রচুর স্টক আছে, আপনি যত পিস বলবেন তত পিসই দিয়ে দেবো।
এছাড়া গঙ্গা যমুনা, এ দেখুন এগুলো হচ্ছে গঙ্গা যমুনা, ঠিক আছে, এগুলো হচ্ছে গঙ্গা যমুনা, এসব মালে প্রচুর ডিমান্ড। হ্যাঁ, গঙ্গা যমুনা বলে গঙ্গা যমুনা পেয়ে যাবেন, এবং ইন্ডিয়ান সিল্ক বলে ইন্ডিয়ান সিল্ক পেয়ে যাবেন। এবং পুজো কালেকশনে লাল সাদা বাংলাদেশ দিয়ে শুরু করে এভরিথিং, আপনি যত রকম জামদানি, এ দেখুন জামদানি সব নিত্য নতুন ডিজাইন পাবেন, যা পাবেন টোটালটাই নিত্য নতুন ডিজাইন পাবেন। আপনি যত পিস নেবেন তত পিসই দেওয়া যাবে। এসব মাল আমাদের সব তৈরি মাল আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো আমাদের মাল আমাদের মাল যায় না এমন কোনো জায়গা নেই, আমাদের মাল সমস্ত স্টেটে আমাদের মাল যায়। এ দেখুন তাঁতের মাল শুরু হচ্ছে দেড়শো টাকা, লাইট কালারের মালের বহুত চাহিদা, বহুত ডিমান্ড, প্রচুর বিক্রি, ঠিক আছে। তো একটাই কথা বলবো, একবার ভিজিট করুন, দেখুন যে শিবশঙ্কর শাড়ি সেন্টারে কত রকম কোয়ালিটির মাল দিই আপনাকে, ঠিক আছে। এবং আমাদের কাছে জাল কাতান দিয়ে শুরু করে জাল কাতান দিয়ে শুরু করে আপনার কি লাগবে বলুন। এবং আর একটা কথা হচ্ছে র্যাপ্লিকা আমাদের কাছে আড়াইশো টাকা থেকে র্যাপ্লিকা শুরু, আড়াই অনলি ফর আড়াইশো টাকা থেকে র্যাপ্লিকা শুরু। আপনি যত পিস নেবেন তত পিসই দেওয়া যাবে। আজকের মতো এই অবধি দেখালাম, আপনাকে পরের ভিডিওতে আবার দেখাবো নতুন কালেকশন, আবার দেখাবো, পুজো আইটেম প্রচুর আছে, কোনো অসুবিধা নেই। তো একবার আসুন শিবশঙ্কর শাড়ি সেন্টার ভিজিট করুন, দেখুন। আর একটা দোকান তৈরি করতে গেলে আপনি সমস্ত রকম মাল পেয়ে যাবেন। নমস্কার।